আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি ছোট্ট একটা সব সমস্যার সমাধান দেখাবো। সেটা হচ্ছে আপনারা তো এই ডিসপ্লেটা সবাই চিনছেন যে এটা হচ্ছে কমন ডিসপ্লে। এটা হচ্ছে আপনার 60 কেজি থেকে শুরু করে আপনার 500-1000 কেজি পর্যন্ত অনেকে দিয়ে থাকে। তাই এটা কিন্তু এখন যে বর্তমান যে আপনার মেগা কোম্পানি, সেটাও কিন্তু সেটার ভিতরে কিন্তু এটা থাকে অনেক সময়, যেটা এরকম লাম্বার ডিসপ্লে সেটার মধ্যে কিন্তু এইটাই থাকে। তা হচ্ছে আপনার ডিসপ্লে লাইনটা কেটে যাওয়ার কারণে, মানে প্রিন্ট উঠে যাওয়ার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি চেক করছি যে আসলে কোথায় প্রবলেম হতে পারে, কোথাও কোনো জায়গায় সমস্যা আছে কিনা। তা আমি আসলে 1 ঘন্টা, আমি পাক্কা একটা ঘন্টা আমি এটার পিছনে কষ্ট করলাম। সেই কষ্টটা আসলে আপনি শেয়ার করলাম যে আসলে আমি কষ্ট করছি, আর একজন কষ্ট না করুক এর জন্যেই। সেটা হচ্ছে আমি মেশিনটা চালু করি। আচ্ছা, চালু করলে দেখেন যে এখানে যে মাঝখানে যে দাগ আছে, এই দাগগুলো কিন্তু কাইটে গেছে, ঠিক আছে। আমি একটু লোড দিয়ে দেখাই, দেখেন মাঝখানে কিন্তু কাইটে গেছে, এই তাক এবং এই তাক, এই দুই তাকই কিন্তু কাইটে গেছে। শুধুমাত্র ভালো আছে আপনার এই যে নিচের তাকটা কিন্তু ভালো আছে, নিচের লাইনটা। এখন আমি অনেক খোঁজাখুঁজি করার পর দেখলাম যে সামান্য একটু কাজ, সেটা হচ্ছে আপনার এখানে প্রিন্টটা কাইটে গেছে, এখান থেকেই প্রিন্টটা কাইটে গেছে। আমি তাও আপনাদেরকে নগদেই দেখাই যে আসলে এটা কি সমস্যা হয়েছে। আমি একটু রাং নিয়ে নিলাম, রাং নিয়ে জাস্ট আমি এইখানটা একটু ঝালাই করে দিলাম। শোল্ডারিংটা খুব ভালো করে করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটা করা, এর জন্য আর কি তাড়াহুড়া করে আমি রাংটা লাগাইলাম, ঠিক আছে। এই যে রাং লাগাইলাম, এখন আমি ডিসপ্লেটা দেখব। এই দেখেন সামনে কিন্তু এই লাইনটা কিন্তু এখন চলে আসছে। হ্যাঁ, এই যে এখানে লাইনটা চলে আসছে। তার মানে সামান্য একটু কাজ, মানে অনেক পরিশ্রম করতে হয়েছে, মানে কাজ না বুঝলি যা হয় আর কি। তবে যারা কাজ পারেন তারা কিন্তু আবার অনেকেই অনেক ধরনের কথা বলতে পারেন। ভিডিওটা তাদের জন্য না, যারা আসলে এই ডিসপ্লে কাজ খুবই কম করে তাদের জন্য ভিডিওটা করা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো, আল্লাহ হাফিজ।